সকাল সন্ধ্যা এই দোয়াটি যদি এগারো বার পড়তে পারেন তাহলে খুব অল্প সময়ে আল্লাহ তালা চাকরির ব্যবস্থা করে দিবেন দীর্ঘদিন যারা চাকরির জন্য চেষ্টা করছেন কিন্তু চাকরি পাচ্ছেন না ব্যর্থ হয়ে যাচ্ছেন হাদিসে এই ব্যর্থতার দোয়া হিসেবে আবো আল্লাহ রাজিয়াল্লাহুতাল থেকে বর্ণিত হাদিস এসেছে রসুলের শেখানো এই দোয়াটি যদি আপনি প্রত্যেক দিন ফজরের পরে এবং মাগরিবের পরে শুধুমাত্র এগারো বার করে পড়তে পারেন তাহলে দেখবেন খুব অল্প সময়ে আল্লাহ তালা আপনাকে সফলতার পথ দেখাবেন সফলতার মুখ আপনি দেখতে পারবেন অর্থাৎ চাকরির ব্যবস্থা হয়ে যাবে অনেকেই দেখবেন ভালো কাজে বাধা আসছে সফল হতে হতে পারছেন না যেটাতে ধরেন ওটাতেই ব্যর্থ ব্যর্থ মনে হচ্ছে তাদের জন্য এই দোয়াটি যদি পড়তে পারেন ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ রসুলের শেখানো এই দোয়াটি আল্লাহ রসুল সাল্লাম খুব সুন্দরভাবে বলেছেন মুসলিম শরীফের বর্ণনায় এটি এসেছে কিতাবুল নামে কাদার অধ্যায়ের মধ্যে এসেছে আপনি যদি এই দোয়াটি পড়তে পারেন খুব সুন্দর এই দোয়াটি আবো হা বলেন সাল্ল আলি সাল্লাম বলেছেন শক্তিশালী মৌমেন দুর্বল মৌমিনের চেয়ে বেশি প্রিয় বেশি ভালো যদিও সকল মৌমিনের মধ্যেই কল্যাণ নিহিত রয়েছে কল্যাণ বিদ্যমান রয়েছে তোমার জন্য কল্যাণকর বিষয় অর্জনের জন্য সুদৃঢ় চেষ্টা ইচ্ছা নিয়ে চেষ্টা করবে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে কখনোই দুর্বল বা হতাশ হবে না অর্থাৎ আপনি একটা চাকরির জন্য অ্যাপ্লাই করছেন আপনি ব্যর্থ হয়ে যাচ্ছেন আল্লাহর ওপর তাওয়াকুল করে আবার চেষ্টা করেন আবার ব্যর্থ হয়ে যাচ্ছেন আল্লাহর ওপর পরিপূর্ণ তাওয়াকুল করে আবার চেষ্টা করেন আর রাসুলের সেখানে ওই ছোট্ট দোয়াটা পড়বেন দেখবেন চেষ্টা চালানোর মাধ্যমেই আপনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন খুব অল্প সময়ে আল্লাহ তালা আপনার চাকরির ব্যবস্থা করে দিয়েছে ইনশাআল্লাহ দোয়াটি এসেছে কদারুল্লাহি ওমা শাহ আফা আলা ওমা শাহ আফা আলা আবারও বলছে কদারুল্লাহি ওমা শাহ আফা আলা কদারুল্লাহি ওমা শাহ আফা আলা আল্লাহ নির্ধারণ আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারে আপনি আল্লাহর কাছে বলছেন আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারে এজন্য আপনি যদি পরিপূর্ণ তেবা করতে পারেন তাওয়াকুল রাখতে পারেন আল্লাহর ওপর ওমাইয়া তাওয়াক্কাল আল্লাহ ফাহু হাসবু ইন্নআল্লাহ বালিগু আমরি যে ব্যক্তি আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস আর তাওয়াকুল রাখে আল্লাহ তালা তার পথ সহজ করে দেয় অর্থাৎ ইন্ন আল্লাহ আলী তার জন্য আল্লাহ তার দোয়াগুলো কবুল করে দেয় এই জন্য আপনি পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তালা আপনার মুক্তির পথ ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ এবং চাকরি ব্যর্থ যা কিছুই বলেন না কেন সব কিছুর দ্বারকে আল্লাহ তালা আপনার জন্য উন্মুক্ত করে দেবেন তবে শর্ত হচ্ছে আল্লাহ তালার উপর পরিপূর্ণ বিশ্বাস আস্থা যদি রাখতে পারেন যেমনিভাবে ভাবে মুসা আলাই সাল্লামকে আল্লাহ তালা মুক্তির ব্যবস্থা করেছেন আপনাকে আল্লাহ তালা দেখবেন সফল হতে পারছেন আপনার মনে হচ্ছে সূর্যের আলোর নে আপনি ব্যর্থ হয়ে যাবেন ওই ব্যর্থতা থেকে আল্লাহ ফিরিয়ে আনবে রাসুলের শেখানো এই দোয়াটি পড়ার কারণে আলাইহি এই দোয়াটি পড়ার কারণে ইনশা আল্লাহ এই জন্য আল্লাহ তালা যারাই দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন শুধুমাত্র নিয়মিত আমলটি করে দেখেন আল্লাহ তালা ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ